মা এটা ধরো, আর এই জায়গায় চার লাখ টাকা আছে, তোমার বৌমা আইলে তুমি তার এই টাকাটা দিও। তারে কইও তার কাবিনে তিন লাখ টাকা দিয়া গেছি, আর এক লাখ টাকা দিছি তার তিন মাসের খরপোশের টাকা। সে চাইছিল আমি জানি তারে তালাক দিয়া দিই, আমি ডিভোর্স পেপারে সাইন করে দিছি, আইলে তুমি দিয়া দিও। তোমরা ভালো থাইকো।
আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার কাছে ডিভোর্স চাই না, আমার তালাকের প্রয়োজন নাই। তুমি বিদেশে যাইও না আমার তুইয়া।
আমার পা ছাইরা দাও, তুমি চাইছিলা আমি জানি তোমার ডিভোর্স দিয়া দিই, তোমার কথা আমি রাখছি। আমার মায়ের হাতে একখান খাম আছে, আর তোমার সাথে বিয়ে হওয়ার সময় যে তিন লাখ টাকা কাবিনা ছিল সেটা দিয়া দিছি, সাথে আরো এক লাখ টাকা দিছি তোমার তিন পাশের খরপোশ। তুমি আমার মায়ের কাছ থেকে বুঝা নিও, আমার পা ছাইরা দাও।
না না না, আমি তালাক চাই না, আমার তালাকের কোনো প্রয়োজন নাই। আমি তোমার সাথে সংসার করতে চাই। প্লিজ আমার তুমি ফিরিয়ে দিও না, আমার আমার তুমি ফিরিয়ে দিও না, আমি তোমার সাথে সংসার করতে চাই। কি হলো, কথা কইতেছ না কেন? আমার তুমি মাফ করে দাও।
জামাই বাবাজি, ও যখন ওর ভুল বুঝতে পারছে, একটা সুযোগ দাও, ওরে মাফ করে দাও।
বাজান রে, বৌমা যখন তার ভুল বুঝতে পারছে, ভুল বুঝতে পারে এই বাড়িতে চলে আইছে, তুই তারে ক্ষমা করে দে। বৌমা খুব ভালো মেয়ে, একবারের জন্য হলেও তাকে একটু সুযোগ দে।
ভাইয়া, আমি একজন মেয়ে মানুষ হয়ে আমি চাই না আর একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাক। তুমি ভাবিরে ক্ষমা করে দাও।